আসসালামু আলাইকুম। আমি এখন আসছি আমার পুরানো শপটায়। এই শপ থেকে আমার ব্যবসাটা শুরু হইলো প্রথম। এখানে আসছি দেখার জন্য, দেখি ওদের কি অবস্থা। অবশ্য শপে আসা হয় না আমার। এই টুথপিকগুলা, ওই ফ্লসটা, এগুলো আর কিছু আনি সাজাইও। ফ্লস এর আছে, এটা কই ফ্লসটা? ফ্লস আসছিল না, রাখছিলাম না, ওইটা দেখলাম যে কই ফ্লস এগুলা। ওই যে নিচে নিচে নিচে। হ্যাঁ, এটা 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 আরো কয়েকটা কালার, এগুলো গোডাউনতে নিয়ে আসবা। এর একটা সুন্দর করে একটা দেখি। এটা তুমি, এগুলা তো মানুষ দেখলে কিনে, বুঝছো? এটা হচ্ছে ডেন্টাল ফ্লস পিক, মানে দাঁতের খিলেল আর কি, টুথপিক। তো এগুলো এগুলো সুন্দর করে এনে সাজাইবা। গোডাউনে আমার পড়ে রয়েছে অনেক মাল, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর আমাদের এটা বিক্রি হয়েছে এগুলো,
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে একদম।
হ্যাঁ একটা। এটা কি পুরো বক্স নাকি এক পিস এক পিস? আজকে
না, পুরো বক্স।
ও পুরো বক্স নিয়ে যায় নাকি?
হ্যাঁ,
ও ভাইয়া, এটা কি পুরো বক্স নিয়ে যায় সিরাম এগুলা? এক বক্স কত? ও দেখি তো বক্সটা নাও তো, পুরা দেখি। বাবা,
আজকে আসছিল তো, পুরো বক্স একটু ইয়ে গেছে, তো নেই নেই।
এর রেট কত জানি বিক্রি? সামনে বিক্রি কত? গায়ের দাম
বিক্রি কত ভাই?
সাতশো টাকা লেখা আছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। তা তো কম কেন, সাতশো তো লেখা আছে।
কেন?
আরে অনলাইন টনলাইন করে এরা কি মাল বেচে না বেচে এটা
আমি এদের পেয়ে দিতে পারবো।
এইভাবে, তাইলে আমরা লাভ করবো কিভাবে? এই ট্যাঙ্ক ট্যাঙ্ক মোটামুটি ট্যাঙ্ক তোমাদের কিরকম আছে ওই দোকানে?
আছে স্যার।
আছে
হ্যাঁ, পঁয়ত্রিশ পিসের মতো আছে।
পঁয়ত্রিশ পিস ট্যাঙ্ক তো আর পর নেই নাই না হাসান? যাক ভালো। আমাদের মনে হয় রমজানের ইয়ে আট দশটা পর্যন্ত ট্যাকেল দিলে আর লাগে না পরে। এই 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 এটা এটা ডাবল আনি, এটা আর নাই? হ্যাঁ, এটা আর নাই।
না, একটাই আছে।
দুইটা রাখবা, যেগুলো দুইটা রাখবা, দুইটা রাখলে সুন্দর দেখা যাচ্ছে দেখতে।
আছে তো, পিছনে আরেকটা আছে তো।
সেলাই।
হ্যাঁ, এটা সুন্দর করে সাজাও। এটা নাই, ম্যাট্রিক্সেরটা নাই?
ম্যাট্রিক্সের এখানে একটা দেখা যাচ্ছে।
একটা আছে খালি, হলুদটা
ম্যাট্রিক্স একটাই আছে।
একটা না?
জি।
কি সোয়াইব, ও তো এই দোকানে না, তুমি বলতে পারো না কেন? তুমি এরকম চক্কপক্ক করতেছো কেন? ফুটপাট করে দোকানের কথা বলবা, দেখবা কি মাল আছে না আছে। কাস্টমারের সামনে তো আমি কথা বললে যে উত্তর না দিতে পারো, কাস্টমার দিলে তো আরো উত্তর দিতে পারবে না। আরে এতে কিছু পাউডার নিয়ে এখানে সাজাও। আর এই এটা কি? এটা শ্যাম্পু না কন্ডিশনার?
কন্ডিশন
এগুলা ও কন্ডিশনার, এগুলোর কন্ডিশনার এটা এদিকে নিয়ে আসো।
কন্ডিশন এই সব
এদিকে কন্ডিশন কই? তাক এখানে আনো, হ্যাঁ এখানে আনো কিছু, ওখানে নিয়ে আসো সবগুলা।
এই যে এইটা
এখান থেকে কিছু পাউডার এখানে বেশি আছে, এগুলো এখান থেকে সরাও, এখানে বেশি হবে না। কন্ডিশনার ওখানে নাও, হ্যাঁ এখানে রাখো,
কালকে সপ্তাহে ছুটি না?
ওটা নিয়ে আসো, সব এখানে রাখো।
আপনি তো বাড়িতে, আপনি তো ঈদের পর দিন গেছেন।
এ বাদাম এক হাজার বিক্রি হয়নি? এক হাজার টাকা কটা বেচ হয়েছে?
জি জি ভাই, ওটা হচ্ছে
একটা মাল
একটা?
ওই আমাদের ওই যে যেখানে ওয়াশরুম ব্যাপারগুলো ওইটাকে রাখা আছে মিডল পাশে, সেরেলাকের পাশে।
দেখা যাক কি হয়।
না স্যারের সাথে আমার এই বিষয়ে কথা হয়নি, আপনি
তোমাদের এই মালটা খুবই ভালো, এটা হচ্ছে গ্লুটেন ফ্রি, এটা তো ইদানিং ভালো চলতেছে।
এখন স্যার আছে দোকানে, জিজ্ঞেস করে দেখবো না, আপনি দেখবেন
সোয়াইব, তুমি ইয়ে বাড়িতে আগে গেছো, আবার এত দেরি এসে আসলো, তাইলে কেমন হবে?
যে কত টাকা কি করবে না রাখবে না।
তুমি তো আরো আগে চলে আসার কথা। তুমি তো সবার আগে গেছো না ছুটিতে?
কালকে আমি স্যারকে জিজ্ঞেস করবো রাখলে কত টাকা কি দিবে।
তো সবার আগে যায় সবার পরে আসছো, উল্টো হয়ে গেল না কাজ?
সবার আগে বলতে একদিন আগে গেছে।
তাহলে উনি ওই ঈদের পর দিনে কোনোদিন
সবাই এর আগে তো কেউ যায় নাই,
না,
রেখে গেছে, দুটো নেন নিয়ে গেছে, তখন রেখে গেছে।
তাহলে তুমি যে গেছা, সবার আগে তো আসা উচিত ছিল, আসতে পারছো?
হ্যাঁ, না,
তাইলে এটা তো ঠিক করো নাই।
একদিন লেগে গেছে।
সবার আগে জায়গায় যায় আর সবার আগে আসতে হয়।
হ্যাঁ আমি দোকানে আছি, স্যার দোকানে আছি।
কেন কি বলছে?
ঠিক আছে ভাই, একটু আপনার সাথে একটা সেরেলাকের ব্যাপারে কথা বলবো।
হ্যাঁ কিসে?
সেরেলাকের ব্যাপারে আমাদের ওই কাস্টমার আছে রেগুলার, দুইটা করে নেন নেয় নেন প্রো যেটা থ্রি,
তো আমার কথা না বুঝতেছি না, আমি এটা কথা বলে দেখুন।
হ্যাঁ
উনি একটা সেরেলাক নিয়ে আসছে রিটার্ন আপনার এক কেজি হুইটানি যেটা,
ঠিক আছে, বুঝতে পারছি। হঠাৎ করে হওয়ার কারণ কি?
আচ্ছা, এ আমগতে নিয়েছিল
তারপর ব্যাটারিটা খুলে ব্যাটারি আবার একটু চার্জ দিয়ে দেখেন।
না এটা আমাদের থেকে নেয় নাই। এখন ওইটা উনি এক্সচেঞ্জ করে নেন নিতে চাচ্ছে। এখন ভাই আপনাকে জিজ্ঞেস করতে রাখবে কিনা বা রাখলে কত টাকা করে দিবে। এক কেজি হুইটানি ওটা স্যার তিন পঁচিশ পর্যন্ত
না, আমরা তো
হুম,
মেয়াদ আছে।
তোমরা এই আলাপ আলোচনা করো না কেন?
আচ্ছা, তাহলে আমি তারপর কথা বলে দেখবো, কোম্পানির সাথে কথা বলে দেখবো কি বলে।
এটা তো আমাদের হাতে নাই, বুঝো নাই? তোমরা এইভাবে এর আগে একবার বলা হয়েছে কোনো মাল বিষয় অপশন হাতে রাখবে না, মানে তোমাদের দোকান তোমরা চালাও, এরকম কোনো অপশন আসবে না।
এটা রেখে তো সমস্যা, কাস্টমার আবার জিজ্ঞেস করবে দাম কত, ইয়ে হয়, বিভিন্ন হিসাব নিকাশ আছে।
সেম।
হ্যাঁ লাগবে না, আমরা অ্যাকসেপ্ট করবো না, মাল অলরেডি পড়ে দিছে বলে দাও। আর অলরেডি এইভাবে বলবা, মানে আমরা তো আমাদের হাতে নাই তো, আর এখানে মাল নেওয়ার কোনো স্কোপ নাই,
কোন ভাই আইবেন কবে আপনি এদিকে?
ঠিক আছে।
বুঝা যাচ্ছে?
এ আসবেন কবে? আলহাফিজে আসবেন কবে?
এই সোহেব এদিকে আসো, এনে সানসিল্কগুলো দেখো তো, পিছনেগুলো ডেট টুট কিরকম, ওই যে নীলগুলো লাও তো, কোটা নীল, হ্যাঁ এটা ডেট দেখো তো,
পঁচিশ
পঁচিশে কয় মাস?
চার পঁচিশ
চার পঁচিশ কয়টা আছে? আর পিছনের কালোটা দেখো তো,
এটাও পঁচিশ পঁচিশ এটাও
হ্যাঁ আর মাস বলো না কে, মাস আবার তোমার বলে দিতে পারো মাস এগারো পঁচিশ।
এগারো স্যার, এগারো পঁচিশ। হ্যাঁ
ও এই চার পঁচিশগুলো সামনে রাখো, চার পঁচিশ পরে ডেট চলে যাবো তো, এটা দুইটাই সামনে রাখো, এগুলো ডেট যাবে না, এগুলো নতুন নতুন মাল। হ্যাঁ ওই নীল কালারটা সামনে রাখবা। আর একদম পিছনে কোনো মাল আছে নি, ডেট টুট কোনো চলে যাচ্ছে, একদম পিছনে সানসিল্ক লং ডেটে, লং ডেটে পিছনে রাখো। এটা কত?
এটা হচ্ছে আবার এক পঁচিশ।
ও মা, এটা তাড়াতাড়ি বেছো। এটা মুছো, এগুলো মুছে রাখো, সুন্দর করে মাল মুছে রাখবা। সানসিল্ককে উপরে সাজানো জানা,
বড় যেগুলো সবগুলো তো স্যার ধরে না থাকে, এই জন্য আর কি।
এটা ধরো না, এটা এটা লতে একটা লও তো, হ্যাঁ দেখি এখানে, এখানে সানসিল্কে তাকে, হ্যাঁ
হ্যাঁ এটা কন্ডিশনার, এটা
রাখো না, আমার আবার রাখতে বলতে হইব, তোমার তো উঠে আনছি। হ্যাঁ বুঝছো তো। এটা কত? এক পঁচিশ না? এটা সামনে থাক, এখানে রাখো। আর এটা হেয়ার ফলটা আছে, কন্ডিশনার, হেয়ার ফলটা এই পাশে রাখো, এই পাশে। হুম হেয়ার ফল এই পাশে, আরগুলো এই পাশে রাখো। হেয়ার ফল আর কই? তাহলে হেয়ার ফল এই পাশে রাখবা, বুঝছো?
ঠিক আছে,
হেয়ার ফল গোলাপি এই পাশে রাখবা, আর অন্য কালার এই পাশে রাখবা। এটা যেন আর না বলতে হয় কোনো সময়, বেশ কমলে তুমি আবার ঠিক করে দিবা। আর এটা এখানে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো সব ভিডিও হইতেছে, পরে আমি ভিডিও দেখে আবার পাল্টাইলে আমি আবার তোমাদেরকে ধরবো। এখান থেকে কিছু পাউডার নিয়ে এখানে সাজা লাগবে, ওই যে লোশন এত লাগবে না, ওই যে ওখানে ভাগ করছে, ওখানে রাখে দিবা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। এ পর্যন্ত এখন একটুখানি দেখলাম, এখন মালটাও লাগবে।